আরো এক বেটা দেখবায়, হাফিজিত পড়িছে, কোরআনে করিমর হিফজ করছে, আর নহমির পর্যন্ত পড়ার বাদে বাদ দিলাইছে। এখন তারে হে বেকার অইয়া ঘুরের। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার লাগিও অ্যাপয়েন্টমেন্টর এক জাগা এখান বার করে, হাফিজি মাদ্রাসা এখানো নিয়া তারে এমপ্লয়ি বানাইয়া হারানি লুয়ায়। আল্লাহর কুদরতর ইরাদা অইলো, আল্লাহর হুকুম অইলো, আমি তোর সিনার মাঝে কোরআনে করিমর হেফাজত করছি রে। আমার বন্দা আর বান্দি অকলে তারার বাইচ্চাইন্তরে হাফিজ বানাইতা চাইবা, আমার ইগুনতে অনো আনিয়া দিবা, আটি পিটি বইরো, আর রাত দিন আমার অগুনতারে পড়া, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার ইতা হাফিজে কোরআন অইবা, আর ডেইলি কমপক্ষে 3 পারা তার বাড়িত বইয়া তিলাওয়াত করবো রে, আমি আল্লাহর আরশ পর্যন্ত খুশ অইবো। ও আমার বন্দা, তোরে আমি হাফিজ বানাইছি, তোর ইজ্জতও আমি রাখমু, তোরে আমি বালা বালা খানাও দিমু, বেহতরিন কাপড়ও দিমু, তোর বিবিরও জিম্মেদারি আমার, তোর বাইচ্চা বাইচ্চিরও জিম্মেদারি আমার, first and last তোর জীবনর সমস্ত জিম্মেদারি আমি আল্লায় সমঝিলাম। তোরে আমি আমার এমপ্লয়ি বানাইয়া অনো দিলাম, অনো বইয়া খালি পড়া। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, বিভিন্ন লাইনে এই মাদারিসে কওমিয়ার প্রোডাকশনরে দিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার পিয়ারা দিনর হেফাজত করে। সারার সারাংশ অইলো, আল্লাহর কুদরতর ইরাদা অইলো, দুনিয়ার যত মানব জাতি আছইন, সারার জীবনর মাঝে আল্লাহর পিয়ারা দিন আই যাইতো গিয়া। খুসুসান যারা ওয়াহদানিয়তরে স্বীকার করছে, পড়িলাইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জাতে কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমরার লগে আমরার আল্লাহর ওলা মায়া, আমরার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় কান্দিতে কান্দিতে তান আঁসু মুবারক আমরার লাগি ভাসাইয়া আল্লাহর জাতরে আমরার আশিক বানাইলাইছইন। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আমরার আল্লাহর আমরার লগে ওলা মায়া, আল্লাহর জাতে নিজে চাইন দুজখো জ্বালাইতা না আমরার খায়া। আল্লায় কোরআনে করিমর মাঝে ফরমাইরা, উদখুলু ফিস সিলমি কাফফা। ও ইমানদার অকল, তুমরা যারা কলিমা পড়িলাইছো, আমি আল্লাহর ওয়াহদানিয়তরে স্বীকার করিলাইছো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নবী বলিয়া, তুমরার পেশোয়া বলিয়া তুমরা স্বীকার করিলাইছো, আমি আল্লায় তুমরারে কইয়ার, তুমরা 100% ইসলামর ভিতরে দীক্ষিত অইযাও গিয়া। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। এই দীক্ষিত অইতে সময় যত মেহনতর প্রয়োজন আছে, সারা মেহনতরে আমি আল্লায় জমিনর মাঝে আম করিয়া দিছি। তুমরা খালি মেহনত অকলর লগে জুড়ো আর সিনা লগে লাগাইয়া আর আমার হুকুম আর আমার নবীর তরিকারে মানিয়া মেহনত করিয়া তুমরা ছুটাইলাও তুমরার ইমানর জাম। আমি আল্লায় করিয়া দিমু তুমরার দুনিয়া এবং আখেরতর হক্কল জাতর কাম। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লায় অত সুন্দর করি বুঝাইয়া কইছইন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তুমাতানর মাল, অর্থাৎ ধন সম্পত্তি, আর তুমাতানর সন্তান সন্ততি, তুমাতানর আওলাদ, ইতা তুমাতানর লাগি বড় মোটা এক সমস্যা। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এই দুই জিনিসর লগে মানুষ জাতর সবচেয়ে বেশি মহব্বত থাকে। আর এই দুই জিনিসর মহব্বতর সাগরর মাঝে পড়িয়া হে তার বডির মহব্বতরে বিসর্জন দিলায়, তার দুনিয়ার সমস্ত আওকাতরে বরবাদ করিলায়। এই দুই জিনিসর লাগি মানুষে তার জীবন পর্যন্ত দিতে বাধ্য অইযায়। এই দুই জিনিসর লগে তার অলা মায়া, যার কারণে হে নষ্ট করিলাইতো চায় তার কায়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে চিনাকি করাইয়া দিয়া দিছইন এই দুইটা জিনিসরে। একটা অইলো তুমরার সম্পত্তি, আর 2 নম্বর অইলো তুমরার আওলাদ। এই দুই জিনিসর কারণে তুমরা দুনিয়ার সাগরর মাঝে ডুবিয়া আমি আল্লারে ফাউরিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই দুই জিনিসরে আল্লায় সমস্যা কইছইন। এই দুই জিনিসর কারণে মানুষ ডুবে এবং ভাসে। কেউ এই দুই জিনিসরে লইয়া আল্লার রেজামন্দি হাসিল করিয়া জন্নতি অইযায়, যেমন লাখান মাল হালাল কামায়, কামাইতো করি আল্লার আদেশ আছে, হে বই থাকে না, রাইতও মেহনত করে, দিনও মেহনত করে, হালাল রুজির রাস্তারে তালাশ করিয়া যেবায় থাকি পারে কষ্ট মষ্ট করিয়া হালাল কামায়। আর খরচ করতে সময় হিসাব করিয়া কোরআন এবং হাদিস মতে হালাল তরিকায় খরচ করিয়া যায়। মাত আমার বুঝবাইরানি? রাইত দিন মেহনত করে, আটিপিটি বই রইছে না।
রাইত দিন মেহনত করে, আল্লাহর জমিনর উপরে মেহনত করে, আল্লাহর আদেশ মনো করিয়া জমিনর উপরে মেহনত করে। মেহনত করতে সময় কিভাবে আমি কামাই করাটা হালাল, আলিম অকলর লগে যোগাযোগ রাখিয়া হালাল তরিকায় মেহনত করে, আর এই টেকারে আনিয়া জমাইয়া খরচ করতে সময়ও হালাল তরিকায় খরচ করে। আমি যে খাইয়ার, আমার খাওয়াটা আমার পয়সা দিয়া খাইয়ার, আমার খাওয়া ইগু হালাল নি না না? আমার ফুয়ারে খাওয়াইয়ার, আমার ফুয়ারে পকেটো খরচর লাগি পয়সা দিয়ার, কুন কারণে দিয়ার, কারণ তুকাইয়া বার করে ইগু জায়েজ আছে নি না না? এইভাবে হে পয়সারে খরচও করে আর কামায়ও। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, মাল জমাইতেও চিন্তা করে আল্লাহর হুকুম আর নবীর তরিকা, খরচ করতেও চিন্তা করে আল্লাহর হুকুম আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা। এই মালর দ্বারা হে দুনিয়াতও ফাঁসিত নায়, মরতে সময়ও ফাঁসিত নায়। ই মাল তার লাগি নিয়ামত স্বরূপ। এই দৌলতর বিনিময়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তারে দুনিয়াতও শান্তি দিবা, মরতে সময়ও আরামর সহিত রুহ বার অইয়া যাইবো। কাইল কিয়ামতর দিন আল্লাহ তাআলায় তারে আলা মুকাম দিবা। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বর আওলাদ, আওলাদরে পাইতে সময়ও চিন্তা করে আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা আছে নি না না? কারণ আওলাদ পাওয়ার সোর্স আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দিয়া দিছইন। নিকাহ করবো, তার বাড়িত বেটি এগু আইবো, আর অউ বেটি অগু থাকি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তারে সন্তানর বাপ বানাইবা। নিকাহ করা থাকি লইয়া আল্লাহর হুকুম নবী হউ সময় তার চিন্তা যে আল্লাহ ইন থাকি আমার এক নসলরে পয়দা করতা আমি আশা করি লইয়া যাইয়ার, আমার আরম্ভনি থাকি লইয়া আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা রইতো। নিকাহর সময় আল্লাহর হুকুম নবীর তরিকারে ইউজ করছে, আর নিকাহ করতে সময় বেটিগু অলা তুকাইছে যে বাড়ির মাঝে আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা আছে, তার দিলো অখান লইয়া তালাশ করি করি বার করছে, আল্লাহর জাতে কবুল করছে, অলা বেটি এগু পাইছে। আনার বাদে এমন চলাচলের, রাইতো চিন্তা করে আমার আর আমার বিবির চলার মাঝে আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা আছে নি না নাই? আমি কিলা চলিয়ার, তাই কিলা চলের, 100% ওজন করিয়া চায়, আমার জীবনর মাঝে আর তাইর জীবনর মাঝে আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা আছে নি না নাই? যেখান জানে না, জিকাইবার জাগা আল্লায় গাঁওর মাঝে হাম্মাদি সাবর মতো আলিম রাখছইন রে ভাই, আরো বিভিন্ন আলিম অকল রাখছইন, যার গালাত যাইবায় সুন্দর করি কোরআনে করিম এবং আহাদিস দিয়া বুঝাইয়া দিবা। কুনু জাতর প্রবলেম আল্লাহর জাতে রাখছে না রে ভাই।
ওপেন সারা করিয়া দিছে। হে তুকায় তুকাইয়া জানিয়া বুঝিয়া বিবির লগর মুআমিলাতর মাঝে চলাফিরার মাঝে আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকারে ম্যাচিং করিয়া রাখছে। এশার নমাজও মসজিদও যায়, আজানোর লগে লগে তার বেটিরে কয়, খাম কাজ তো শেষ হয়ে গেছে। বলে জি হয়। বলে আমিও নমাজ পড়িয়াই আর আপনিও অজু করিয়া নমাজ খান পড়িলাও, আওয়ার বাদে ভাত হাঞ্জিবাই এক লগে বইয়া খাইমু। হে চিন্তা করে যে আল্লাহর হুকুম নবীর তরিকা কোনোদিন করে পড়তো না। জোরে করে কউক্কা সুবহানাল্লাহ। হন থাকি আওয়ার বাদে মসজিদ থাকি আইয়া দেখছে বিবি আবো নমাজও, কোনো জাতর উড়া তাড়া নাই, তার পানির পিয়াস লাগছে, হে নিজে গিয়া পানি বার করিয়া খাইলাইছে। বিবিয়ে শান্তি মতে নমাজ খান আদায় করউক্কা, কারণ আমরা দুইজনের জিন্দেগির মাঝে আল্লাহর হুকুম আর নবীজির তরিকা রইতো। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। বিবির নমাজ শেষ হইছে, ভাত খাইছইন, খাওয়ার বাদে বিছনাত যাওয়ার বাদে স্বামীয়ে কোরআনে করিমর তিলাওয়াত জানে না, হুরুবালা তুড়া পড়িছিল, বাদে 12 বছর গেছে গিয়া কেরালাত গিয়া কাম করতে করতে হে কোরআন শরীফ তিলাওয়াত করা ফাউরি লাইছে। তার বিবি কিন্তু বানাতো পড়নেওয়ালি বা সুন্দর পড়া জানইন। হে তার বিবিরে কইছে, রে হুন্ডাইনি, অজু আছে তো? বলে জি অয়। বলে বিছনাখানো উঠিয়া 10টা মিনিট আল্লাহর কালাম খানরে বার করো, বার করিয়া দুইটা রুকু তিলাওয়াত করিলাও। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। বেটিয়ে কোরআনে করিম বার করছে, বার করিয়া বইয়া পড়ের বারিক বারিক গলা দিয়া, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। আল্লাহর আরশ পর্যন্ত খুশ হই যায়। জোরে করি এখানবার কও সারায় সুবহানাল্লাহ। তিলাওয়াত করার বাদে আল্লাহর নবীর তরিকা মতে হুতিয়া দুইজন ঘুমাই গেছইন। ঘুমাইতে সময় হেও নিয়ত করের আর বিবিরেও কর, ইরাদা করো আর আল্লাহরে কও বলে, আল্লাহ, আমরা দুইজনরে ফজরর আউয়াল ওয়াক্ত উঠবার তৌফিক দিও। অউ নিয়ত করিয়া সুন্নত তরিকায় ঘুমার, হর আমল করতে সময় আলিম অকলর গালাত গিয়া বুঝিয়া ইয়া ডিসিশন লইয়া কোরআন হাদিস মতে আমল করিয়া অউ ভাবে যার, তার নিয়ত অইলো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা দুইজনর মাঝখান থাকিয়া মায়ার নবীর উম্মতর এক নসল পয়দা করতা, আল্লায় আমরার আওলাদগুইন নেক আর এক দিতা। জোরে করি কও সুবহানাল্লাহ।
এখন সন্তান জন্ম অইছে, অওয়ার বাদে হুনিয়াউ কইছে, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" আল্লায় দিছইন, লগে লগে নিয়ত করের, ফুড়ি অইলেও নিয়ত করের, হউ আল্লার দিনরে সামনে রাখিয়া, ফুয়া অইলেও নিয়ত করের, আল্লার দিনরে সামনে রাখিয়া। করো আমার আল্লাহ, আমারে বানাইছো চকিদার, যেগু দিছো আমার ঘরো, তুমি এগুর জিম্মাদার। আল্লাহ, আমি এক গুনাগারে নিয়ত করিয়ার, আইজ বন্দর মাঝখানো খবর পাইছি আমার ফুয়াগুর কথা রে বা আল্লাহ, আলোর অবস্থাত খবর পাইছি, আরশে দিছার আর নিয়া ফালাইয়া ফেকুড়া শরীলে করো আমার আল্লাহ, আমার অগুতারে আলিমে হক্কানি বানাই দিও, হাফিজে কুরআন বানাই দিও। আমি হুনছি রে বা আল্লাহ, এক মকবুল হাফিজরে আল্লাহ কিয়ামতর দিন তুমি আদেশ করবায়, ও আমার কোরআনর হেফাজত করনেওয়ালা হাফিজ রে, তুই আমার কোরআন পড়, আর জন্নতর এক এক সিঁড়ি এক এক আয়াত পড়িবো, আর সিঁড়ি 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 উপরেদি যাইবো, যেন গিয়া 6666 নম্বর আয়াত শেষ অইবো, অনো গিয়া আল্লাহ তার দরজা অইবো। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ, আমি হুনছি এক হাফিজে 10 জন মানুষ তার খানদানর, আল্লাহ, যারার উপরে জাহান্নামর ডিক্লিয়ার অইগেছে গিয়া, হে সুপারিশ করি জন্নতো লইয়া যাইবো গিয়া। আল্লাহ, আমি বাপ, আমারে তো থইয়া যাইতো নায়, তার মারেও থইয়া যাইতো নায়, আমার বাপরেও তুকাইবো, আমার মারেও তুকাইবো, আমার নানা নানিরেও তুকাইবো, আমার হউর হড়িরেও তুকাইবো। আল্লাহ, আমার অগুতারে হাফিজে কোরআন বানাইয়া দিও। আল্লাহ, আমি হুনছি এক আলিম যুদি অই যায়, খানদানর 80 জন মানষরে সুপারিশ করিয়া জন্নতো লইয়া যায়। আল্লাহ, ইগে তো জাগির বাড়ির বেটা বেটি পর্যন্ত লইয়া যাইবো গিয়া, কেউররে থইয়া যাইতো নায়। আল্লাহ, তুমি যেলা খাওয়াও খাওয়াইবায়, আমি দুনিয়ার কুনু লোভ লালচ আমার ভিতরে নাই রে বা আল্লাহ। তুমার কলমো যেলা আমার তকদিরো আছে ওলা খাওয়াইবায়, কিন্তু আমি আর ফেকুড়া শরীরে তুমার আরশেদি চাইয়া নিয়া ফালাইয়া কর আল্লাহ, আমার অগুতারে আলিমে হক্কানি, আলিমে রব্বানি, হাফিজে কোরআন বানাই দিও রে বা আল্লাহ। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে সহ্য করতে পারে না যে মূল থাকি এইভাবে চলিয়া আর আল্লাহর জাতে তার দোয়ারে লগে লগে কবুল করইন। এই ফুয়ার কপালর মাঝে আল্লায় লেখিয়া থইন, তুমি বড় এক আলিম অইবায়। জোরে করি কও সুবহানাল্লাহ। এর বাদে ফুয়া ইগুরে মূল বুনিয়াদ থাকি, ফাউন্ডেশন থাকি ওলা তুলিয়া লইয়া যার। মারে হিকাইয়া দিছে, যত বিলুরো রাখবায়, দুধ খাওয়াইতে সময় অজুখান করিয়া পর্দার ভিতরে হামাইয়া সুন্দর করি খাওয়াইও, যেছাখানো বইয়া দুধ খাওয়াইও না। যে সময় ফুয়ায় দুধ খাইবো, ই সময় তুমি খালি মনে মনে কইও, আল্লাহ, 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 খালি ভিতরে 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 আল্লাহ আল্লাহ জপিও, আর ফুয়ার মুখেদি চাইও, আর মনো করিও আমি বাসকান্দির হজরতর মুখেদি চাইয়ার, আল্লাহ আমার জাদুরে তুমি একজন হক্কানি আলিম বানাইও, তার মুখেদি চাইও, আর ভিতরে ভিতরে খালি আল্লাহ, আল্লাহ, আল্লাহ জপিও। যে সময় ঘুম লাগাইতায়, পিঠির মাঝখানো আস্তে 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 থাবড়াইও, আর খালি কইও আল্লাহ, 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 আল্লাহ। কারণ আমি নিয়ত করছি, ও আমার আব্দুর রহিমর মা, আমি নিয়ত করছি আমার ফুয়া আলিম অইতো, হাফিজ অইতো, হক্কানি আলিম অইতো, আল্লাহর পিয়ারা দ্বীনরে লইয়া জমিনর উপরে ভিখারির মতো, পাগলর মতো ঘুরিতো, আর ঘরে ঘরে গিয়া কোরআনর তালিম দিতো, ঘরে ঘরে গিয়া জিকিরর হালকা করতো। আমি আশা করছি আমার ফুয়ারে আল্লায় ওলা বানাইতা। ও আমার আব্দুর রহিমর মা, উল্টা পাল্টা করিও না। দুনিয়া তো যেছা কলে যাইবো গিরে হুনা, কিন্তু খালি চোখ মুজার বাদে দেখবায় তুমার ইগু সোনার উপরর সোনা। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। এইভাবে ফুয়ারে লালন পালন করিয়া বড় বানাইছইন। যে সময় মসজিদর লাখ অইগেছে গিয়া, ফজরর নমাজো যাইন, নমাজ পড়িয়া আইতে সময় বাপ তাড়াহুড়া করিয়া আইন, আমার জাদু গুতারে লইয়া সবাহি মক্তবো আইতাম। মায় ফজরর নমাজ পড়িয়া তাড়াহুড়া করিয়া সামান্য নাস্তা বানাইয়া অগুতারে খাওয়াইন, আর বাপে আইয়া আতো ধরিয়া মসজিদ মুখা লইয়া যাইন, আর মনে মনে কইন, "ও আমার আল্লাহ, আমার মেহনত আমি করিয়া যাইয়ার, তুমার কাম তুমি করনেওয়ালা।" জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। মসজিদো লইয়া গিয়া মেসাবর আতো সমঝাইয়া দিয়া কইন, "মেসাব, আপনার গালাখানো বওয়াইয়া রাখবা, আবো বালা করি মাত জানে না, কিন্তু আমি হুনছি যেতা হুরুতা জনম লইন ইতার কলবরে আল্লায় খালি ক্যাসেটর মতো বানাইয়া দেয়, ইতায় যেতা হুনইন অতা রেকর্ড অয়। যে সময় আপনে কলিমা কইয়া দিবা, আমার ইগুর ভিতরে কলিমা রেকর্ড অইবো। যে সময় আপনে দোয়ায়ে কুনুত পড়াইবা, আমার ইগুর ভিতরে দোয়ায়ে কুনুত রেকর্ড অইবো। তো মায়া ডাক দিয়া দিয়া আপনার গালাখানো বওয়াইয়া রাখবা, কয়েকদিন বাদে দেখবা অউ বাইচ্চার মুখেদি একটা একটা করি বেড়াছেড়া লাগাইয়া খনে কুলহু আল্লাহ তুড়া পড়িলায়, খনে আলহামদু শরীফ তুড়া পড়িলায়, খনে তশহুদ তুড়া পড়িলায়, খনে দোয়ায়ে কুনুত তুড়া পড়িলায়, বেড়া লাগাই লাগাই পড়িয়া যায়। যে সময় আল্লায় লাইন ক্লিয়ার করিয়া দিবা, 2 দিনর ভিতরে সারা হিকিলাইবো।" জোরে করি কও সুবহানাল্লাহ। কোরআনে করিম শুদ্ধ ভাষায় যে সময় হিকিলাইছে, চাইয়া চাইয়া নাজেরা পড়িলায়, বাপে দেখছইন আমার ইগুরে আল্লায় জেহেনো দিয়া দিলাইছে, যেতা হুনইন মেসাবে কইন ইগে যেতা হুনে মুখস্থ করিলায়। আমি আরোকগুরে ওয়াত্তিনি পড়াইছি, 3 দিন সবক কইয়া দিছি, এখন হে দেখি বেড়াছেড়া লাগাইয়া বাক্কা 2-3 আয়াত পড়িলায়, আপনার ইগুরে হিফজ দিলে হাফিজ অইবো। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। হউ যে মূল আছলো, ঠিক আছলো তার মূল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কবুল করছইন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কবুল করছইন। এখন তার গাছো ফুটিতো গোলাপর ফুল। জোরে করি কও সুবহানাল্লাহ। হে মূলো করছে না কুনু জাতর ভুল, আল্লাহর কুদরতে কবুল করছইন। এখন তার গাছো ফুটিতো গোলাপর ফুল। ধরিয়া নিয়া দিছে শিবপুর হাফিজি মাদ্রাসাত। সারা ছাত্র দেখা যায় তিন ভাগর দুই ভাগ, কুনুগুর 4 বছর অইগেছে, কুনুগুর 5 বছর অইগেছে গিয়া, আবো কোরআন মুকম্মল করতা পারছইন না। ই গরিব বেটায় বা ধনী বেটায় তার ফুয়া ইগু আনিয়া দিছে, ইগু অলা সুন্দরে প্রত্যেক দিন আটি আটি কোরআন বুকুত লইয়া আয়, আর বিয়ালে অন থাকি যায়। 3 বছরর ভিতরে মুকম্মল হাফিজ অইগেছে গিয়া, এক বওয়ায় আস্তা কোরআন তিলাওয়াত করিলায়। জোরে করি কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যেলা চায় অলা করিলায়, যেতা চায় অতা করিলায়। रुकने वाला टूकने वाला कोई नहीं है, जो चाहता है वही कर सकता है। माँ बाप जैसा इरादा करते हैं और जैसी दुआएं करते हैं, अल्लाह ताला वैसे ही नियामत अता फरमाते हैं। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। এর বাদে বাপর ইরাদা অইলো, ও হেড হুজুর, আমার ফুয়া খালি হাফিজ অইয়া শেষ অইযাইতো ইলা নায়, আমি হউ বিয়া থাকি লইয়া দোয়া করিয়ার, আমার ইগুতা আলিমে রব্বানি, আলিমে হক্কানি অইতো। এখন ইন্টারভিউ লইলা, লইয়া দেখইন ইগে ফার্সি আউয়ালো পারবো, ফার্সি আউয়ালো ভর্তি করি দিলাইলা। দেখা গেল মক্তবে আউয়াল, মক্তবে দুয়ম, মক্তবে সুয়ম, 3 বছর রেহাই পাইলাইছে। যে 3 বছর হাফিজ অইতে লাগছে, ই 3 বছর অবায় থাকি বাঁচি গেছে। জোরে করি কও সুবহানাল্লাহ। এর বাদে হে মাদ্রাসাত পড়ের, নহমিরো যাওয়ার বাদে আল্লাহর জাতে তার কলবর মাঝে হারাইয়া দিছইন। হে নিয়ত করছে, আমি মেট্রিক দিলাইমু। বাপরে কইছে, "আব্বা, আমি তো সাফেলা আউয়ালো বৃত্তি পাইছি, ফার্সি আউয়ালো বৃত্তি পাইছি, আর ইবার মনে হয় আরবি আউয়ালো বৃত্তি পাইমু। আমি রোজার বন্দত প্রাইভেট টিউটার আমারে রাখিয়া দেও, আমি থুড়া মেহনত করিয়া থুড়া ইংলিশ শিখিতাম, আর বছরো ফাঁকে ফাঁকে বন্দে বন্দে চাইমু, আর ফাঁকে দিয়া একবার আমি মেট্রিকর পরীক্ষা দিলাইতাম, যদি রেজাল্ট ভালা অইযায়, তে ইনশাআল্লাহ আমি জেনারেল কোয়ালিফাইড অইযাইমু।" হউ যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর গেছে বাপে আলর অবস্থাত কান্দিছলো, আল্লায় লেখিয়া থইছইন, "যা, আমি আল্লায় তোর হকলতা পুরা করিয়া দিমু।" খেলা লাগাইয়া ময়দানে নীরবে বসিয়া বাঁশি বাজায় সুবহানে। পড়উক্কা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সরফও বৃত্তি পাইছে, নহমিরও বৃত্তি পাইছে, আরবি আউয়ালো ফাঁকেদি গিয়া মেট্রিক দিয়া ফার্স্ট ডিভিশন পাইলাইছে। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আস্তা গাঁওর মানুষ আচরিত অইবা, ইগে ইতা কিতা করের রে মাই, টিউশন দিতেও দেখি না, আর মাদ্রাসাত যায় খালি খবর পাই বৃত্তি পায়, প্রত্যেক বছর দেখি ওয়াজর সময় তারে তার বৃত্তি গুন দেওয়া অয়। ইয়া আল্লাহ, ইগে কিতা করি ইতা পায়, না জানু ইগুর কত জেহেন, কত জেহেন, খালি গফ করবা, কিন্তু হিবায় দিয়া কেউ যাইতা নায়। হউ যে একলা একলা বন্দর মাঝখানো আলোর অবস্থাত ফেকুড়া শরীর লইয়া আসমানেদি চাইয়া নিয়া ফালাইছলো আর কইছলো, "ও আমার আল্লাহ, I am a চকিদার, তুমি আমার ফুয়ার জিম্মাদার।" জোরে করি কউক্কা সুবহানাল্লাহ।
আল্লায় কইছইন, "নো টেনশন, তুই না আর কুনু চিন্তা করিস না।"